বাঙালি, রিমোট বন্ধ করে আপনার পাড়ার শব্দটা শুনুন, কারণ ওটাই গ্রাউন্ড রিয়েলিটি। স্টুডিওতে বসে টেবিল চাপড়ে গর্জনে নয়, ভোটের বুথে ফিসফাস কানে কানে কথাতেই কিন্তু সরকার পাল্টায়। মাইক যার, ময়দান তার না। ভোটার লিস্টে কন্ট্রোল যার, ভোটার লাইনটাও তার। মুখে উন্নয়ন, হাতে প্লেবুক, গেম প্ল্যান তৈরি, welfare plus club plus cadre, এই তিনটে সমীকরণের মধ্যেই সমস্ত কিছু চলে। রাজনীতি এখানে র্যালি নয়, রিলেশনশিপ ম্যানেজমেন্ট, দুয়ারে ক্যাম্প, গলিতে কল, আর ভোটের দিন ভোটের লাইনকে কন্ট্রোল করা। ভোট পশ্চিমবঙ্গে ভোট হয় না, ভোট ম্যানেজ করতে হয়। দেখুন, প্রশ্নটা সোজা, আপনার এলাকায় কে গেটকিপার, স্কিম কার কার্ডে, কাকে ফোন গেলে কাজ হয়। আজ Satya Bochon এর এই এপিসোডে আমি নাম ধরে, রোল ধরে, বুথ ধরে ডিকোড করব এই আন্ডারবেলিকে। এখানে প্রোপাগান্ডা নয়, প্রুফ চাই, স্লোগান নয়, সিস্টেমটাই আসল। দেখুন, 6 চেয়ারের theory: in charge, women contact, data call, mobility, queue management and challenge reply. এই ছটা না থাকলে জেতাটা কেবল পোস্টারে হয়, বাস্তবে হয় না। আর আপনাদের সাথে একটাই ডিল, সেটা হচ্ছে এখনই Satya Bochon চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে প্রেস করুন, আর ভিডিওটা শেয়ার করুন আপনার হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে, আর কমেন্টে লিখুন আপনার বিধানসভা কোনটা, আর আপনার ওখানে বুথের আসল গল্প কি, কোন ক্লাব গেটকিপার, কোন স্কিমে কারা বেনিফিট নিচ্ছে, আর ভোটের দিনে কিউ কে চালায়। কারণ আপনার গ্রাউন্ড ডেটাই হবে আমার পরের এপিসোডের মেরুদণ্ড। চলুন, খেলা নয়, প্লেবুকটা খুলে ফেলি এখানেই এবং এখনই। বাংলার রাজনীতি নিয়ে যখন আলোচনা শুরু হয় তখন সবসময় একটা প্রশ্ন আসে, কেন এখনো মমতা ব্যানার্জি আনবিটেবল? কেন বিজেপি এত র্যালি, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন, তারকার সমাবেশ করেও বুথে গিয়ে হেরে যায়? আজ ঠান্ডা মাথায় কিছু গেম প্ল্যান, সমস্ত কিছু কেটে ছেটে আপনাদের দেখাবো, চুলচেরা বিশ্লেষণ করব, আর শেষে দেখাবো কেন একটা অ্যাক্টিভ বুথ ক্যাডার কিভাবে বাংলার রাজনীতির গেম চেঞ্জ করে দেয়। 2024-এর স্কোরবোর্ডটা আরেকবার মনে করিয়ে দিই। লোকসভায় তৃণমূল 29, বিজেপি 12, কংগ্রেস একটা। তৃণমূলের ভোট শেয়ার চারপাশে ক্রসফায়ার চললেও স্থির থেকে গেছে, এবং ম্যাপটাই বলে দেয় যে গ্রাউন্ড গেম টাটকা, টিভিতে যতই আওয়াজ করুক না কেন। এটা কাগজে কলমে ইলেকশন ফাইলের ডেটা। কিন্তু মমতা ব্যানার্জির জেতার স্তম্ভগুলো নিয়ে আলোচনা করি। প্রথম স্তম্ভ, welfare is war room.
বাংলার রাজনীতিতে ওয়েলফেয়ার স্কিম মানে শুধু অনুদান নয়, এটা data plus door step logistic plus persuasion। Lakshmi ভান্ডারকে তৃণমূল নিজের ব্রহ্মাস্ত্র বানিয়েছে। সরকারি হিসেবে 2.2 থেকে 2.5 কোটি, মানে 2.5 কোটি মহিলা এই ক্যাশ ট্রান্সফার পান। 2024-25-এ শুধু এই স্কিমে কয়েক দশ হাজার কোটি গিয়েছে এবং সরকার স্বীকার করেছে স্কিমটা নির্বাচনী সামাজিক সমর্থনের কেন্দ্রে। সার্ভে আর রিপোর্টে এই সংখ্যা বারবার এসেছে। এই ওয়েলফেয়ার নেটওয়ার্ক পরতগুলো Duare Sarkar ক্যাম্প মডেল, সরকারি সেবা ক্যাম্পে গিয়ে দিচ্ছেন। আর আপনারা লক্ষ্য করেছেন কি, এই ক্যাম্প আসলে কিন্তু hyper local voter list update, grievance capture আর মুখোমুখি পারসুয়েশনের একটা গোল্ডেন মাইন বলতে পারেন, গোল্ড মাইন, সোনার খনি। সরকারি সাইটে লেখা আছে, আমাদের পাড়া আমাদের সমাধান উদ্যোগে প্রতিটি বুথে কভারেজের লক্ষ্য, এমনকি প্রতি বুথে 10 লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দের কথা হাইলাইট করা হয়েছে। ফলত যে পাড়া আপনার ভোট নেয় সেই পাড়াতেই সার্ভিস পৌঁছেছে। এটাকে আপনি বলুন প্রশাসনিক আউটরিচ বা রাজনৈতিক সাপ্লাই চেন, দুদিক থেকেই কিন্তু লাভ। Lakshmir Bhandar শুধু টাকা নয়, রিলেশনশিপ। সমাজবিদ্যার ভাষায় নিয়মিত ছোট অঙ্কের ক্যাশ ট্রান্সফার ভোক্তা আচরণকে ম্যাপ করা যায়। প্রাতীচি ট্রাস্টের স্টাডিতে দেখা গেছে, সার্ভে করা মহিলাদের বিপুল অংশ বলেছেন তারা ক্ষমতায়িত বোধ করে, মানে এই যে টাকাটা ঢুকছে তাদের কোথাও না কোথাও একটা সেলফ রেসপেক্ট, সেলফ রিলায়েন্স থাকে সেখানে।
দিদি 1000 টাকা করে দিচ্ছে, আমাদের স্বামীর কাছ থেকে হাত পাততে হচ্ছে না, দিদি দিচ্ছে এই 1000 টাকা, তাহলে খুব খুশি। আমাদের খুব খরচা চলে যাচ্ছে, একদম খুব খুশি।
এই ভোটও খেলবে দিদি?
হ্যাঁ, নিশ্চয়ই খেলবে।
খেলা হবে?
খেলা হবে।
এই এম্পাওয়ারমেন্টই ইলেকটোরাল রিকল তৈরি করে, বিশেষ করে মহিলা ভোটারদের মধ্যে। 2021 থেকে 2024 নানা বিশ্লেষণে মহিলা সাপোর্ট তৃণমূলের স্থায়ী বেসে পরিণত হয়েছে। 2 নম্বর স্তম্ভ মমতা ব্যানার্জির, সেটা হচ্ছে ক্লাব ইকোনমি, পূজা ইকোনমি আর বুথ মাইক্রো ফান্ডিং। বাংলার ক্লাব মানে শুধু সন্ধেবেলার খেলাধুলো নয়, এই নেটওয়ার্ক স্ট্রিট থেকে স্টেট পর্যন্ত ক্যালিব্রেট করা রয়েছে। কলকাতার প্রায় 43,000 পুজো কমিটি, রাজ্য জুড়ে 21,000 ক্লাব, অনুদান এক লাফে বেড়েছে। পুজোর ছুতোয় পাড়ার কমিউনিটি গেটওয়ের দখল আসে। ভোটের আগে কমিউনিটি ক্যাপটিভিটি যে কতটা মূল্যবান হতে পারে, সেই অনুদান কিন্তু তার একদম স্পষ্ট ইঙ্গিত।
এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি, 90, 95, 1, ওকে 1,00,010। খুশি তো?
মমতা ব্যানার্জির 3 নম্বর স্তম্ভ Ground control is booth control. কেন মমতা ব্যানার্জিকে আজকের দিনে দাঁড়িয়ে সারা ভারতবর্ষের আনপ্যারালাল লিডার বলা হয়? 2023-এর পঞ্চায়েত ভোটের সহিংসতা নিয়ে হাইকোর্ট থেকে মিডিয়া সব জায়গাতে প্রশ্ন উঠেছে। গণনায় বসার আগেও বা পরেও সহিংসতা ঠেকাতে কেন্দ্রীয় বাহিনীর নির্দেশ দেওয়া হয়েছিল। দেখুন, এই ঘটনার মেসেজ প্রত্যেকটা বুথে বুথে স্পষ্ট। দেখুন, স্থানীয় শক্তি যদি সংগঠিত থাকে তাহলে প্রতিপক্ষের, বিরোধী পক্ষের যে ক্যানভাসিং সেটাও পর্যন্ত কেটে দেওয়া যায়। ডাউন সাইড, এই ইমেজ বিরোধীদের ভীত করে গ্রাউন্ডকে একদম পাতলা রেখে দেওয়া যায়। ফলাফল, এই যে বুথের বাস্তবতা টিভি ডিবেটকে হারিয়ে দেয়। মমতা ব্যানার্জির স্তম্ভ নাম্বার 4, অভিযোগ পাল্টা অভিযোগ আর ভোটার লিস্ট যুদ্ধ। 2025 থেকে ইলেকটোরাল রোল ডিভিশন নিয়ে রাজ্য বনাম কমিশনের টানাপোড়েন নতুন ফ্রন্ট খুলে ফেলেছে। নকল এন্ট্রি হোক, ডুপ্লিকেট আইডি, সাসপেন্ড অফিসার, এসব শিরোনাম তৈরি হচ্ছে, হয়ে গেছে, আপনারা জানেন। আর সেই সঙ্গে চলছে প্যারালালি রাজনীতি। সংখ্যার যুদ্ধ কেবল বুথে নয়, ডেটাবেসেও, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। 2026-এর বিধানসভার আগে বুথ সংখ্যা বাড়ার কিন্তু সম্ভাবনা আছে, মানে আরও মাইক্রো টার্গেটিং। যে পার্টি এই ডেটা ডোজ বুঝবে সেই কিন্তু এগোবে। স্তম্ভ নাম্বার 5, মমতা ব্যানার্জির অপশনের ন্যারেটিভ কিভাবে দমন করতে হয়। দেখুন, কাটমানির বিতর্কে 2019-এ মুখ্যমন্ত্রী নিজে দলীয় নেতাদের সতর্ক করেছিলেন, ফেরত দেওয়ার কথা বলেছিলেন। ফলে ন্যারেটিভ ড্যামেজ কন্ট্রোলও দল করেছিল। গ্রিভান্স রিড্রেসাল ক্যাম্পেইন বলুন, দিদিকে বলো টাইপের ইনিশিয়েটিভ দেওয়া। উদ্দেশ্য সোজা, ক্ষোভকে কাগজে লিখিয়ে নিন, সমাধানের ভান দেখান, পাড়ায় অ্যাক্সেস ধরে রাখুন। মমতা ব্যানার্জির এই ট্রিক্সটা কিন্তু ভীষণ একটা এফেক্টিভ। আপনি আপনার নিজের লাইফেও দেখবেন, আপনার যত সমস্যা আছে খালি সমস্যাগুলোকে একটার পর একটা কাগজে লিখতে থাকুন, দেখবেন অনেক সমস্যাই কিন্তু হালকা হতে শুরু করেছে, আপনার মনে স্ট্রেস কমতে শুরু করেছে। তো মমতা ব্যানার্জিও কিন্তু এই কাজটাই করেছেন। দেখুন, মমতার গেম প্ল্যান সহজ বাংলায় যদি বলা যায়, এক পাড়ায় একাধিক টাচ পয়েন্ট। কন্যাশ্রী বলুন, বাড়ির ছোট মেয়েদের, রূপশ্রী বিবাহযোগ্যা একই বাড়ির থাকতে পারে, স্বাস্থ্যসাথী সবার, Lakshmir Bhandar বাড়ির মহিলাদের, Duare Sarkar সেই ফ্যামিলির বিভিন্ন সমস্যা নিয়ে কথা, মানে কতগুলো টাচ পয়েন্ট, প্রত্যেকটা স্কিম এক একটা টাচ বলতে পারেন, আর প্রত্যেকটা টাচ ভোটের আগে রিমাইন্ডার দেওয়া। যেটাকে আপনি আসলে সোশ্যাল কন্ট্রাক্ট ভাবছেন, সেটা কিন্তু actually political subscription. Tech plus telephone, WhatsApp group, স্থানীয় ক্লাবে PA system, canvassing, call centre, সব মিলিয়ে কিন্তু পারসুয়েশন পুশ করা হয় সারা বছর ধরে প্রত্যেকটা সময়। আপনি রেশন কার্ড বা অ্যাওয়ার্ড কপি পেতে যে ক্যাম্পে যাবেন, সেখানে কেউ না কেউ আপনাকে মনে করাবে কে এনে দিল।
ভালো করে শুনুন, মনে রাখবেন আমাদের সরকারের 94টা স্কিম আছে, সামাজিক স্কিম, যাতে Lakshmir Bhandar আছে, যাতে সবুজ সাথী আছে, যাতে কন্যাশ্রী আছে, যাতে শিক্ষাশ্রী আছে, খাদ্য সাথীর মাধ্যমে বিনা পয়সায় রেশন দিই প্রায় 9 কোটি মানুষকে আমরা, এটা মাথায় রাখবেন।
এটা যে কেবল আন্দাজ তা নয়, সরকারি সাইটে আর ঘোষণায় camp centric service delivery concept কিন্তু ভীষণ স্পষ্ট। এবার উল্টো প্রশ্নটা করি। দেখুন, পশ্চিমবঙ্গে আজকে দাঁড়িয়ে গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান মুখকে মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের বিরোধী দলের মুখকে মমতা ব্যানার্জি। কারণ যে মমতা ব্যানার্জি ক্ষমতা আসেন, বিরোধী দলনেত্রী মমতা ব্যানার্জি তার বিরোধিতা করেন। আপনারা বারবার বিভিন্ন ন্যারেটিভের মধ্যে দিয়ে দেখেছেন, কখনো নিজের সরকারের নামেই রাস্তায় নেমেছে। এই যে আমি স্তম্ভগুলো নিয়ে আলোচনা করলাম, সেই স্তম্ভগুলো সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এইবার আসছি বিজেপির জায়গাতে। বিজেপি কোথায় দাঁড়িয়ে সেখানে? প্রথমত বুথে মহিলা কনভিন্সিং, Lakshmir Bhandar এর বাইরে গিয়ে কিভাবে নিরাপত্তা, হেলথ, চাকরি, প্রাইস রাইস এই ভাষায় মহিলাদের কাছে যাওয়া যায়, তার স্কেলড প্ল্যান কিন্তু বিজেপির মধ্যে নেই। 2024-এর পর বহু বিশ্লেষণে দেখা গেছে যে মহিলাদের ব্লকে বিজেপি ন্যারেটিভ ভীষণ উইক। দ্বিতীয়ত, বুথে কাস্টমার সার্ভিস মডেল, কেন্দ্রীয় স্কিমের বেনিফিট আনলক করে দেওয়া, পিএমআই, কিষাণ, আয়ুষ্মান এসবকে টেবিলের ওপর সার্ভিস না বানালে ওয়েলফেয়ার ওয়ার ফিল্ডে তৃণমূলের সাথে কন্টেস্ট করা কিন্তু এক কথায় অসম্ভব। এই ফাঁকটাই তৃণমূল ফিল আপ করে। Duare Sarkar, পাড়ার সমাধান কেবল রাজনৈতিক নয়, প্রশাসনিক ডেলিভারি দিয়ে। তৃতীয়ত, ক্লাব ইকোনমি আউটফ্ল্যাঙ্ক করা। শহর, শহরতলি, মফস্বলের ক্লাব মানে ইভেন্ট ম্যানেজমেন্ট প্লাস ভিড় ম্যানেজমেন্ট। অনুদান স্কিম বাড়লে ক্লাবের লয়্যালটি বাড়ে। বিজেপি এখানে কাউন্টার নেটওয়ার্ক কিন্তু খাড়া করতেই পারেনি। চতুর্থত, বুথ বাউন্ডারির ভেতরে কন্টিনিউয়াস উপস্থিতি। বাংলার নির্বাচন মানে একদিনের আয়োজন নয়, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, লোকসভা মিলিয়ে 365 দিনের কিন্তু গ্রাউন্ড গেম থাকে।
2023-এর সহিংসতার পর থেকে বিরোধীদের সিস্টেমেটিক কভারেজ আরও কঠিন হয়েছে। আইনি cell, security protocol, parallel grievance camp ছাড়া বুথে দাঁড়ানোই কিন্তু একদম কঠিন। 5 নম্বর ফাঁক কোথায় রয়েছে? ভোটার লিস্ট ইস্যুতে ন্যারেটিভ রোল রিভিশন নিয়ে নতুন যে যুদ্ধ খেলা চলছে সেটাতে বিজেপির কাজ ছিল অবজেক্টিভ ডেটা, কেস স্টাডি এবং নিরপেক্ষ ভিজুয়াল প্রুফ দিয়ে বোঝানো যে অনিয়ম হলে অ্যাকচুয়ালি তার কাদের ক্ষতি। তার বদলে পলিটিক্যাল টকিং পয়েন্টে আটকে গেলে কনভিন্সিং কমে, ক্যাডার মোটিভেশনও কমে, যেটা আজকে বিজেপির সব থেকে বড় সমস্যা। এদিকে 2026-এর আগে বুথ সংখ্যা বাড়লে মাঠ কিন্তু বড় হবে, খেলার নিয়ম কিন্তু একই থাকবে। তাহলে একটা বুথে কেন জানেন ছজন লাগে মিনিমাম? বাংলার কনটেক্সটে যখনই আসবেন তখন কিন্তু মিনিমাম 6টা পিলার লাগবে, ছজনকে লাগবে, 6টা ছেলে ভোটের দিন ছেলে মেয়ে মিলিয়ে, যাদের 6টা রোল রয়েছে। রোল বাই রোল কি হবে আপনার কাজ? বুথ ইনচার্জ যে থাকবে তাকে লোকাল ফেস, ক্লাব ও পঞ্চায়েতের সঙ্গে মিনিমাম ওয়ার্কিং রিলেশন, তার কাজ হচ্ছে ন্যারেটিভ সেট আর কনফ্লিক্ট রিজলভ করা। মহিলাদের সাথে কানেক্ট, ওমেন কানেক্ট, যেখানে লক্ষ্মী ভান্ডার বেনিফিশিয়াদের যারা রয়েছে তাদের মতো ভাষায় কনভারসেশন। স্বাস্থ্যসাথী ক্লেম গাইড, উদ্দেশ্য হচ্ছে ওয়েলফেয়ারকে মনোপলি না হতে দেওয়া। আর ডেটা প্লাস কল যারা করছে, মানে Duare Sarkar ক্যাম্পে যাদের কাগজে সমস্যা আছে তাদের ফলো আপ, ভোটের আগে সপ্তাহে লাস্ট মাইল কলিং বলতে পারেন। আর মোবিলিটি যাদের হাতে রয়েছে, যারা এই কাজটা করে তাদের কাজ হচ্ছে বয়স্ক বিশেষ প্রয়োজনে থাকা ভোটারদের সাহায্য, মানে লাস্ট মাইল ড্রপ, মানে বাড়িতে ধরুন টোটো পাঠিয়ে দেওয়া, রিক্সা পাঠিয়ে দেওয়া, ধরে বাড়ি থেকে তুলে একদম ভোট বুথ অব্দি নিয়ে আসা। আর কিউ ম্যানেজমেন্ট, মানে সকাল 8টা থেকে দুপুর 12টা টাইম ব্লকে টার্গেট ভোটারদের কিউতে নিয়ে আসা, বাড়িতে বাড়ি থেকে ডেকে নিয়ে আসা, যেটা একসময় কিন্তু সিপিএমের বড় অস্ত্র ছিল, সেটা পুরোপুরি তৃণমূল কিন্তু সেটাকে আরো মডিফাই করেছে। এরপরে যে কাজটা হচ্ছে আরেকজনের, সেটা হচ্ছে চ্যালেঞ্জ রিপ্লাই। ইস্যু উঠলে তার মধ্যে আইন জ্ঞান থাকবে, অভিযোগকে লিখে নেওয়া, রিটার্নিং অফিসারের কাছে ডকুমেন্ট সাবমিশন। দেখবেন আপনার পাড়ার বুথেও কিন্তু এই ধরনের সবাই ঘুরে বেড়ায় প্রত্যেকদিন তৃণমূলের। এই নকশা কিন্তু, প্ল্যান কিন্তু কাগজে নয়, সারা বছর একদিনের ভোটে এই ছজন কাজ করবে না যদি 365 দিন তারা তাদের পাড়ার ভেতরে দেখা না যায়। তাই ক্যালেন্ডার লাগবে, সপ্তাহে একদিন বিল্ডিং ভিজিট, মাসে একদিন মহিলাদের সাথে মিট, 3 মাসে একদিন স্কিম হেল্প ডেস্ক, লক্ষ্য হচ্ছে তৃণমূলের Duare Sarkar মডেলের সাথে সার্ভিস টু সার্ভিস তাদের প্রতিযোগিতা। মমতা ব্যানার্জি এখনো আনবিটেবল হওয়ার তিনটে মেন কারণ। এক, ওয়েলফেয়ার স্যাচুরেশন। কন্যাশ্রী থেকে Lakshmi Bhandar, প্রজন্ম থেকে প্রজন্মে স্কিমের স্মৃতি তৈরি হয়েছে, ভোটে সেটা রিল্যাপস করে। কমিউনিটি গেটওয়ে দখল, ক্লাব অনুদান, পূজা অনুদান, ফেস্টিভ্যাল লজিস্টিক, পাড়ার গেট কিপিং যদি আপনার হয়, ভোটের দিন কিন্তু কিউ আপনার। গাইডেন্স আ গ্রাউন্ড ক্যাম্প, Duare Sarkar পাড়ায় সমাধান, ভোটের বছর কম নয়, প্রতি বছর চলে, তাই ন্যারেটিভ শব্দ থেমে গেলেও সার্ভিসের সুরটা কিন্তু বাঁচতে থাকে। বিজেপির ক্যাচ আপ প্ল্যান কাগজে নয়, কাজে। মহিলা ফার্স্ট পলিটিক্স, নিরাপত্তা, প্রাইস, হেলথ কেয়ার নিয়ে লোকাল হেল্প ডেস্ক বানানো, কেন্দ্রীয় স্কিমের বাস্তব সুবিধা হাতে ধরিয়ে দিতে হবে, সেলফি না দিয়ে রসিদ হাতে ধরান, তবেই লক্ষ্মীর ভাণ্ডারের একচেটিয়া বা মনোপলি কমবে। ক্লাব স্ট্র্যাটেজি, বড় অনুদান না হলেও micro sponsorship, coaching camp, empanelled doctor camp, community utility দিয়ে নেটওয়ার্কের মধ্যে ঢোকা। রোল রেডি বুথ, ওপরের ছটা যে স্তম্ভ, প্রত্যেকটা বুথে নাম, নম্বর, ডিউটি লিখে রাখুন, প্রতি মাসে রিভিউ। কিন্তু এখানেই সমস্যা, বিজেপির ক্যাডার কম, নেতা বেশি। যেহেতু সেন্ট্রালে রয়েছে, সেই জন্য এখানে কর্মী কম, বিজেপির নেতা বেশি। সবাই নিজেকে নরেন্দ্র মোদী মনে করেন, কিন্তু তার পাশাপাশি ground reality, roll revision monitoring, ECI data, duplicate অভিযোগ, ড্রাফট রোল, সব কিছুর ওপর প্রমাণসহ পাবলিক ডকুমেন্ট। আবেগ নয়, এভিডেন্স চাই। তবে একটা সতর্কতা, সেটা হচ্ছে 2026-এর আগে বুথ সংখ্যা বাড়লে মাঠের পরিধি বাড়বে, মানে প্রতিপক্ষের মাইক্রো টার্গেটিং কিন্তু শক্তিশালী হবে। আপনারা যদি নেটওয়ার্ক না বাড়ান, বিজেপির কথা বলছি, গ্যাপ কিন্তু থাকবে। তাই আজই সেক্টর ভিত্তিক ম্যাপিং আপডেট করা ভীষণ দরকার। দেখুন, বাংলার ভোটের দিন সিনেমা হল নয় যেখানে স্টারকাস্ট জিতে দেয়, এখানে ওয়ার্কশপ যেখানে পার্টস লাগে, স্প্যানার লাগে, গ্রিজ লাগে। তৃণমূলের মেশিন 15 বছর ধরে সেই মেরামতির কাজ করে চলেছে। বিজেপির মেশিন চকচকে, কিন্তু অন রোড টেস্টে বারবার কিন্তু হুইল স্লিপ হয়। ওয়েলফেয়ারকে ন্যারেটিভ দিয়ে কিন্তু হারানো যাবে না, ওয়েলফেয়ারকে সার্ভিস দিয়ে কিন্তু কন্টেস্ট করতে হবে। আর সেটা করতে হলে প্রতিটা বুথে অন্তত ছজন সারা বছর কাজ করতে হবে, নাইলে ফলাফল পুরনো সেই একই গল্প, একদিনের ঝড় সারা বছর ধরে স্থির সমুদ্রকে কিন্তু নাড়াতে পারবে না। যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মী কম, নেতা বেশি ছিল, ততদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসও কিন্তু ক্ষমতায় আসতে পারেনি। আর নিজেদের প্রত্যেককে যদি নরেন্দ্র মোদী ভাবা বন্ধ না করে, তাহলে সেই ফলাফল একই, পুরনো সেই গল্প। দেখুন, একদিনের ঝড় সারা বছরের স্থির সমুদ্রকে কিন্তু নাড়াতে পারে না। শেষে একটা কথা স্পষ্ট করে যাই, বাংলার জেতা মাইক দিয়ে হয় না, বুথ দিয়ে হয়। Welfare plus club plus cadre, এই সমীকরণ না ভাঙলে ন্যারেটিভ যতই জোরে জোরে বলুন, ব্যালটের সামনে কিন্তু হুইসপারিং ক্যাম্পেনই জিতে যাবে। আপনার এলাকার প্লেবুকে কি চলছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর তার সাথে কাজ আপনার। সাবস্ক্রাইব করুন Satya Bochon, বেল আইকন প্রেস করুন, কারণ পরের এপিসোডে আমরা ছজন এই যে বুথ মডেল টুকরো টুকরো করে দেখাবো যে কি থাকলে জেতা যায় আর কি না থাকলে হার অবশ্যম্ভাবী। ভিডিওটা শেয়ার করুন আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপে। আর একটা কথা মাথায় রাখুন, স্টুডিওর আওয়াজ নয়, পাড়ার ডেটাকে ছড়িয়ে দিন। আর কমেন্টে আপনার ওয়ার্ড লিখে গ্রাউন্ড রিয়েলিটি দিন, কোন ক্লাব আপনার পাড়ার গেটকিপার, কোন স্কিম আসলে আপনার পাড়ার কাজে লাগে, ভোটের দিন কিউ অ্যাকচুয়ালি কে চালায়, তথ্য দিন, প্রমাণ দিন। আমরা নামহীনভাবে ফ্যাক্ট চেক করে নেব, সেটা নিয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। দেখুন, আমরা কারোর পক্ষ নই, আমরা কিন্তু জনগণের পক্ষে। যেখানে স্লোগান নয়, সিস্টেম ভাঙার পরিকল্পনা, খেলা নয়, প্লেবুক খোলা রয়েছে, এটাই Satya Bochon. তাই ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। নমস্কার।